আল্লাহুম্মা আমিন। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি এবং এই রাউন্ডে চারটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 7 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে অর্জিত নম্বর থেকে 3.5 নম্বর কাটা যাবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, 50-50 চান্স, প্রিয়জন সহায়তা। লাইফ লাইন নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার জন্য 5 করে নম্বর হবে। আর চিন্তা করার জন্য পাবেন 1 মিনিট সময় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যাচ্ছি। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের সময় এক মুষ্টি বালি নিয়ে কাফিরদের দিকে নিক্ষেপ করার সময় বলেছিলেন শাহাতিল উজুহ, অর্থাৎ চেহারাগুলো বিকৃত হোক? এ বদরের যুদ্ধে, বি খন্দকের যুদ্ধে, সি তায়েফের যুদ্ধে, ডি হুনাইনের যুদ্ধে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি, হুনায়নের যুদ্ধে।
ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি হুনাইনের যুদ্ধে। আপনি বলছেন হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাতিল উজুহ বলেছিলেন।
জি, এটাই অষ্টম হিজরিতে যুদ্ধটা হয়। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিক্ষেপ করেছিল। তো এরপরে মুসলমানরা বিজয় লাভ করে এবং কাফেররা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যায়। 70 জন কাফের নিহত হয় এই যুদ্ধে।
আপনি এই যুদ্ধ সম্পর্কে আদ্যোপান্ত বললেন এবং সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। জি, আপনার জন্য পরের প্রশ্ন,
জি ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
ঢাকার নাজিরা বাজারে অবস্থিত মাদ্রাসাতুল হাদিস কত সালে প্রতিষ্ঠিত হয়? এ 1955, বি 1959, সি 1960, ডি 1963 সালে।
এই লাইফলাইন নিতে চাচ্ছি, 50-50 চান্স।
কোনটি? 50-50 চান্স দেয়া হোক। জি, আপনার সামনে দুটো অপশন আছে, অপশন বি 1959, অপশন সি 1960।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, 1959 সালে।
ফ্রিজ করা হোক অপশন বি 1959 সালে। আপনি উত্তর দিয়েছেন অপশন বি 1959 সালে। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করেছেন, মাশাআল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা ছবি দেখব খুব গুরুত্ব দিয়ে, তারপরে আমি আপনাকে প্রশ্নটি করব।
আমরা একটা ছবি দেখেছি। ছবিতে একজন মুসলিম বিজ্ঞানীর লেখা গ্রন্থে পাতন প্রক্রিয়ার বর্ণনা আমরা দেখতে পেলাম। রাসায়নিকভাবে দুই বা ততোধিক তরল মিশ্রণের উপাদানগুলোকে পৃথক করার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা হলো পাতন। এখন আমরা ইনশাআল্লাহ তাআলা এই পাতন প্রক্রিয়া দেখলাম, প্রশ্নে যাব। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
সর্বপ্রথম পাতন প্রক্রিয়া আবিষ্কার করেন কোন মুসলিম বিজ্ঞানী? A Al Battani, B Abu Bakr Al Razi, C Ibn Sina, D Jabir Ibn Hayyan.
এই লাইফলাইন নিতে চাচ্ছি, প্রিয়জন সহায়তা।
প্রিয়জন সহায়তা, প্রিয়জন সহায়তা দেয়া হোক।
প্রিয় প্রতিযোগী ভাই কাজী মারুফ অত্যন্ত সফলতার সাথে এগিয়ে যাচ্ছেন। ভাইয়ের জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন তার সামনের প্রশ্নগুলিকে আরো সহজ করে দেন। এ পর্যায়ে উনি আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, প্রিয়জন সহযোগিতা।
আমিন।
আমার কাছে এই প্রশ্নের সম্ভাব্য উত্তর বলে মনে হচ্ছে অপশন ডি, জাবির বিন হাইয়ান।
জি, বারাকাল্লাহু ফিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খাইর।
তিনি বললেন option B, option D Jabir bin Hayyan. জি,
জি, আমি এটাই অপশন হিসেবে চেয়েছি। জি,
ফ্রেজ করা হোক অপশন ডি জাবির বিন হাইয়ান। আপনি লাইফলাইন ব্যবহার করলেন এবং লাইফলাইনের মাধ্যমেই আপনি মূলত উত্তর শুনে তারপরে আপনি উত্তর দিলেন অপশন ডি জাবির বিন হাইয়ান। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আবু মুসা জাবির ইবনে হাইয়ান 722 সালে ইরানের তুষনগরে তিনি জন্মগ্রহণ করেন। রসায়নের জনক বলা হয় তাকে। চিকিৎসাশাস্ত্র, ইউক্লিড ও আল মেজেস্টের ভাষ্য, দর্শন, যুদ্ধবিদ্যা, রসায়ন, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান ও কাব্য বিষয়ে বিভিন্ন গ্রন্থ তিনি প্রণয়ন করেন। তার বিখ্যাত গ্রন্থগুলোর ভেতরে অন্যতম হচ্ছে কিতাব আল কিমিয়া, কিতাব আস-সাবিন, জি বাকুশার্ক, কিতাবুল আরকানিল আরবা ইত্যাদি। তিনি রসায়নের অসংখ্য গুরুত্বপূর্ণ প্রক্রিয়া আবিষ্কার করেছিলেন, যার অনেকগুলো এখনও ব্যবহৃত হয়, যেমন হাইড্রোক্লোরিক ও নাইট্রিক অ্যাসিড সংশ্লেষণ, পাতন এবং কেলাসীকরণ। তিনি লোহার মরিচা রোধক বার্নিশ আবিষ্কার করেছিলেন। এছাড়া ধাতুর শোধন, তরলীকরণ, বাম্পীকরণ তার আবিষ্কার। তিনি সর্বপ্রথম ইস্পাত তৈরি করার পদ্ধতি বের করেছেন এবং চুলের কলপ, কাঁচ, লেখার কালি তৈরির প্রক্রিয়া, ব্যবহার বিধি সম্পর্কে তিনি বিস্তারিত বলেছিলেন। 815 সালে ইরাকে মৃত্যুবরণ করেন।
মাশাআল্লাহ, প্রিয়জন সহায়তায় আজকে যিনি অতিথি হয়ে এসেছেন, আপনি খুব সুন্দরভাবে ভাইকে সহযোগিতা করেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করেছেন। আমি আপনার কাছে জানতে চাই, আকিজ আলোকিত জ্ঞানীর এই আসরে এসে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি যদি আপনি প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। প্রথমেই আকিজ আলোকিতজ্ঞানী এটি বাংলাদেশে নিঃসন্দেহে ইসলামী জ্ঞানের সবচেয়ে বড় মেগা রিয়েলিটি শো। আর আমার কাছে মনে হয় এটি শুধুমাত্র রিয়েলিটি শো এর মধ্যে আবদ্ধ নয়, বরং এটি বাংলাদেশে ইসলামের যে দ্যুতি এটি ছড়িয়ে দেওয়ার জন্য একটি ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে আমার কাছে মনে হয়। তো এমন বরকতময় একটি প্রতিষ্ঠানের অংশ হতে পারাটা উপস্থিত হওয়ার মাধ্যমে এটি নিঃসন্দেহে আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের বলে আমি মনে করছি। আকিজ পরিবার, আকিজ আলোকিতজ্ঞানী এই ফ্যামিলি, এটি উত্তর উত্তর সমৃদ্ধির পানে আরও অনেক দূরে এগিয়ে যাক। কিয়ামত পর্যন্ত এই যে প্রতিযোগিতার যে ধারা, এই ধারা বহমান থাকুক। আমি মহান তাবারক তাআলার দরবারে এই দোয়াই করছি, এই কামনা করছি। আল্লাহ তাআলা বারাকা দান করুন, আমিন।
আমিন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
হাদিস অনুযায়ী একজন মুসলিম কতক্ষণ জান্নাতের ফল আহরণ করতে থাকেন? এ, যতক্ষণ কিতাব অধ্যয়ন করেন। বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত। সি, যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকেন। ডি, যতক্ষণ অন্য মুসলমান তার থেকে নিরাপদ থাকে।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত।
প্রেস করা হোক অপশন বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত। আপনি একেবারে শেষ পর্যায়ে এসে আপনি মূলত এই অপশনটি বাছাই করেছেন। আপনি কি এটা
জি,
চিন্তা থেকে বলেছেন নাকি পড়াশোনা করা ছিল এই ব্যাপারটি?
এটা পড়ার মধ্যেই সম্ভবত পড়েছিলাম, এরকমই একটা হাদিস পড়েছি।
পড়ার মধ্যে আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন এই পর্যায়ে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তিনি তার অন্য কোনো ভাই যিনি রোগ শোকে ভুগছেন তাকে দেখতে যান, তো না ফেরা পর্যন্ত তিনি খোরফার মধ্যে থাকেন। তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, খোরফা মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খোরফা মানে হলো জান্নাতের ফল পাড়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসাধারণ একটি হাদিস আমরা শুনলাম প্রিয় দর্শক। আমাদের বর্তমান সময়ে, বর্তমান সমাজে আমাদের আত্মীয় স্বজন যখন অসুস্থ হন, আমরা এখন তাদেরকে দেখতে যাওয়াটা খুব প্রয়োজন বোধ করি না। আজকের এই ভার্চুয়াল জগতে প্রবেশ করে আমরা মনে করি যে টেলিফোনে বা মোবাইলে হাই হ্যালো করলেই আমাদের হয়ে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন, আমরা যদি একটু কষ্ট করে আমাদের সেই স্বজনকে, কোনো ভাই, কোনো বন্ধুকে দেখতে যাই, তিনি আমাদেরকে দেখে যেভাবে আনন্দিত হবেন, খুশি হবেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে কেউ যখন দেখতে যাবে, যতক্ষণ পর্যন্ত অবস্থান করবেন ততক্ষণ পর্যন্ত তিনি যেন জান্নাতে ফল পাচ্ছেন। আরও অনেক বর্ণনা আছে এই ব্যাপারে। আমরা আজকে এই কথাটা শুনলাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই জাতীয় যখন কোনো আমল করবার আমাদের তৌফিক হবে, আমরা যেন সেটা হাতছাড়া না করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, এরই সাথে আমাদের দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেল। আমরা তৃতীয় ধাপে প্রবেশ করছি।